আসসালামু আলাইকুম, আমি রিশা। আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে দেখাবো কিভাবে আমরা গুগল থেকে যে কোনো ক্লাসের বই আমরা ডাউনলোড করতে পারি কিংবা আমরা ইউজ করতে পারি। আমার প্রথমে কি করতে হবে, গুগল ব্রাউজারটাকে অন করে নিতে হবে এবং আমি যেই ক্লাসের বইটা নিব সেটা আমাকে লিখে দিতে হবে। এবং pdfটা লিখলে কী হবে যে আমি সরাসরি সেই লিঙ্কটা পেয়ে যাব। pdf লেখার পরে আমি সার্চে ক্লিক করব এবং সার্চে ক্লিক করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখাবে। ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ওয়েবসাইট ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং সেখানে সাবজেক্ট এবং ভার্সন, আপনারা যে ভার্সন নিয়ে কাজ করতে চান সেই ভার্সনে কাজ করবেন। সো আমি বাংলা ভার্সন নিয়ে কাজ করব। এই যে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথম পেজ এবং আজকে এটা ওপেনিং করলাম যে কিভাবে আমাদের বই না থাকলেও আমরা অনলাইন থেকে বই নিয়ে পড়তে পারি। এবং প্রসঙ্গ কথা অনেক পেজ আছে, সো সেখানে না গিয়ে আমি সরাসরি পেজের মধ্যে চলে যাব। আমার পরিচয় এখানে পড়া আছে কি যে শুনি, স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। এখানে আমরা কি পড়লাম, আমরা ক্লাস 1 থেকে যে দ্বিতীয় শ্রেণীতে এসেছি সেই সম্পর্কে কথা বলা এবং আমার হোমওয়ার্কটা থাকলো এটা।